এই মুহূর্তে একটি অন্যতম গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তারপরেই রাজ্য পুলিশের ডিজি পদে নিয়োগ হচ্ছেন Rajiv Kumar. আগেও কলকাতা পুলিশের কমিশনার পদে তিনি বসেছিলেন, আর এবার মন্ত্রিসভার বৈঠকে তাকেই রাজ্যের ডিজি হিসেবে নিয়োগ করার সিদ্ধান্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও গল্পটা এখানেই শেষ নয়, এরপর প্রশ্ন উঠছে কুণাল ঘোষের তরফে করা বক্তব্যে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কার্যত বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. তিনি বলেন, ভবিষ্যতে কারোর নির্দেশে কাউকে বলি দিতে যাবেন না, ভগবান আগামী দিন ভালো দেন না। যদিও এই বক্তব্যের পরে কার্যত প্রশ্ন উঠছে, তিনি একই সঙ্গে কুণাল ঘোষের আতস কাচের তলায় কি তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে Rajiv Kumar? কারণ আমরা জানি রাজ্যের ডিজি তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশেই কাজ করে থাকেন। তাহলে কি তার এই বিস্ফোরক মন্তব্য, যেখানে তিনি বলছেন যে কারো নির্দেশে কাউকে যেন বলি দেওয়া না হয়, বকলমে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি তার টার্গেট? একই সঙ্গে Rajiv কুমারের প্রতি কি বার্তা দিলেন তিনি, শোনো।
Rajiv Kumar বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্ময়েল গেছিল, আপনারা সবাই জানেন। আমার সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যায় নির্দিষ্ট কিছু কারণে। এই কিছুকাল আগে কালী পুজোর দিন বহু বহুকাল বাদে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল এবং সৌজন্য বিনিময়ও হয়েছিল। আমিও বলেছি আপনি ভালো থাকুন, উনিও বলেছেন আমাকে আপনি ভালো থাকুন। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন। শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।